নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মোমোর রেসিপি। মোমো তো আপনি অনেকবার খেয়েছেন, তবে আজ আমি যেটা বানাবো এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই টেস্টি। এটার নাম হলো ভেজ রোজ মোমো। দেখে হয়তো ভাবছেন এটা বানানো খুব কঠিন, কিন্তু একেবারেই নয়, এটা বানানো খুবই সহজ। আপনি যদি মোমো পছন্দ করেন তাহলে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন, আপনার খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। একটা বড় সাইজের বিটের খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। বিটের মধ্যে সামান্য জল দিয়ে আমি এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। একটা পাত্রের ওপরে ছাঁকনি রেখে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিটের পেস্ট। এবার একটা চামচের সাহায্যে চেপে চেপে আমি এর জুস বের করে নিচ্ছি, কারণ এই রেসিপিতে আমাদের প্রয়োজন বিটের জুস। বিটের জুস বের করে নিয়েছি। এবার এটা সাইডে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সাদা তেল। তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে ময়দার সাথে তেল ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর একটা ডো তৈরি করে নেব। তো ডো তৈরি করার জন্য আমি এখানে জল ব্যবহার করব না, বিটের যে জুস আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়েই ডো তৈরি করব। তো একটু একটু করে বিটের জুস দিয়ে আমি এই ময়দা মেখে নিচ্ছি। যেহেতু আমি রোজ মোমো বানাবো তাই লাল কালারের জন্য এখানে আমি বিটের জুস ব্যবহার করছি। আপনি যদি বিটের জুস ব্যবহার করতে না চান তাহলে আপনি ফুড কালার ব্যবহার করতে পারেন। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, ঠিক এই রকমই মাখতে হবে। এটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমি মোমোর পুর তৈরি করে নেব। তো তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি গ্রেট করে নেওয়া একটা গাজর, মিহি করে কুচোনো একটা পেঁয়াজ, মিহি করে কুচোনো বাঁধাকপির ভেতরের কিছুটা অংশ, মিহি করে কুচোনো ছোটো চামচের 1 চামচ আদা, মিহি করে কুচোনো ছোটো চামচের 1 চামচ রসুন, ছোটো চামচের 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, বড় চামচের 1 চামচ সয়া সস, এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি সাইডে রেখে দেব। এবার আমি চলে যাব নেক্সট স্টেপে। আমি প্লেন জল দিয়ে আরেকটা ডো তৈরি করে নিয়েছি, কারণ আমি দুটো কালারের রোজ মোমো বানাবো। বিটের জুস দিয়ে যে ডো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে লেচি কেটে রুটির মতো গোল করে বেলে নিচ্ছি। তবে এটা একটু বড় করে বেলতে হবে, আর চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা করে বেলার। একটা রোজ মোমো বানানোর জন্য আমাদের তিনটে সার্কেলের প্রয়োজন। তো আমি একটা বাটির সাহায্যে কেটে নিচ্ছি। এই রুটিটা যত বড় বেলেছি এতে চারটে সার্কেল হবে, তো আমি চারটেই কেটে নিচ্ছি। এবার একটার ওপর আরেকটা ঠিক এইভাবে রাখতে হবে। তো তিনটে সার্কেল এইভাবে রাখতে হবে আর একটু হাত দিয়ে চেপে দিতে হবে যাতে একটার সাথে আরেকটা জয়েন্ট হয়ে যায়, খুলে না যায়। মোমোর যে পুর তৈরি করে রেখেছিলাম এবার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আগে নুন দিইনি, তার কারণ আগে যদি নুন মেখে রাখতাম তাহলে সবজি থেকে জল বেরিয়ে যেত। তাই আপনি পুর ব্যবহার করার ঠিক আগেই এর মধ্যে নুন মেশাবেন। তো এই যে তিনটে সার্কেল আমি জয়েন করে রেখেছি, এর ঠিক মাঝখানে আমি দিয়ে দিচ্ছি এই পুর। পুর ঠিক মাঝখানে দিতে হবে। এবার এটা ফোল্ড করে নেব। তো ঠিক এইভাবে ফোল্ড করবেন আর আঙ্গুল দিয়ে চেপে দেবেন যাতে পুর বেরিয়ে না যায়। ফোল্ড করার পর এবার আমি এটা রোল করে নিচ্ছি। তো ঠিক এইভাবে রোল করে নেবেন। শেষ প্রান্তটা আঙ্গুল দিয়ে ভালো করে চেপে আটকে দেবেন যাতে খুলে না যায়। এবার পাপড়িগুলো হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দেবেন যাতে দেখতে ঠিক গোলাপ ফুলের মতো হয়। তো দেখুন বন্ধুরা, এটা দেখতে ঠিক গোলাপ ফুলের মতো হয়েছে। প্লেন জল দিয়ে ময়দার যে ডো তৈরি করে রেখেছিলাম সেটা ওই একইভাবে বেলে নিয়েছি আর ওই একইভাবে বাটির সাহায্যে তিনটে সার্কেল কেটে নিচ্ছি। প্রথমে আমি একটা রেড কালারের সার্কেল দিয়েছি, মাঝখানে দিলাম হোয়াইট কালারের সার্কেল, তলায় দিচ্ছি রেড কালারের সার্কেল আর আঙ্গুল দিয়ে একইভাবে চেপে সেট করে দিলাম। এবার মাঝখানে দিয়ে দিচ্ছি পুর, ঠিক ওই একইভাবে মাঝখানে পুর দিয়ে দিতে হবে।
এবার এটা ফোল্ড করে আঙ্গুল দিয়ে চেপে আটকে দিতে হবে যাতে খুলে না যায়। ফোল্ড করে নেওয়ার পর ওই একইভাবে রোল করে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এটা বানানো কত সহজ। আমার এই মোমোর রেসিপি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। সব মোমো রেডি করে নিয়েছি। এবার আমি এগুলো সেদ্ধ করব। তো তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এবার এই জলের মধ্যে মোমো দিয়ে দিতে হবে। তো আমি একটা একটা করে মোমো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মোমোগুলো জলের মধ্যে বসিয়ে দেওয়ার পর জল যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে এটা ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব, যাতে মোমোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। 15 মিনিট পর মোমো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মোমোগুলো জল থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই মোমোর রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখনও যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।